নমস্কার, সকলকে স্বাগত জানাই। Bengali answer key second part আমরা নিয়ে চলে এসেছি। এখান থেকে দেখে নেব। একান্ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে, সারা রাত ধরে তার পাখা ঘষা শব্দ আসে কানে, যে কবিতার পংক্তি, সেটা অ্যান্সার হয়ে যাবে বি, অনন্ত কুমার জলে চাঁদ পড়ে আছে। বাউন্ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে, লোহার মন্দির ঘর করিব গঠন, এই কোটেশনে গিয়েছে মনসামঙ্গল কাব্যে এটি যার উক্তি, সেটা কি হয়ে যাবে? বাহান্ন হয়ে যাবে এ, চাঁদ বণিকের উক্তি। ওকে, তিপ্পান্ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে, হাই বিধি পাকাম দাঁড় কাকে খায়, উক্তিটি যার সম্পর্কে, সেটা হয়ে যাবে ডি, নুরু নেহার। চুয়ান্ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে, অপরহকে যার দ্বারা ব্যক্ত করতে গেলে বচনের মধ্যে অনির্বচনীয়তাকে রক্ষা করতে হয়, এটা কি হয়ে যাবে? চুয়ান্ন হয়ে যাবে সি, রূপের। ওকে, পঞ্চান্ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে, পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সে যা নিয়ে দূরে চলে গেছে, এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে সি, রূপ। ছাপ্পান্ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে, সহেতু মান ঘটতে পারে, এটা অ্যান্সার কি হয়ে যাবে? সহেতু মান ঘটতে পারে, ছাপ্পান্ন হয়ে যাবে বি, দুটি কারণে। সাতান্ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে, বাকি ইতিহাস নাটকে শরবিন্দু যে বিষয়ে প্রবন্ধ লিখেছেন, সেটা অ্যান্সার কি হয়ে যাবে? সি, নাট্য সাহিত্যে আধুনিকতা। আটান্ন নম্বর কোয়েশ্চেন, একটা ওল্ড ফুল ছিল বটে, যার সম্বন্ধে বলা হয়েছে, সেটা হয়ে যাবে কৃষ্ণপ্রসাদ। উনষাট নম্বর কোশ্চেন, ছেলেবেলার ইতিহাস পড়া ডেমোক্রেসির স্বপ্নটা আজও তার চিন্তার পাকে পাকে জড়িয়ে আছে, যার কথা বলা হলো সে কে? উনষাট সে মুখার্জি, বি, উনষাট বি। ষাট, এখনো বর্ষা শূন্যস্থান মেঘের ফাঁকে, মেঘ যেরকম, সেটা কি হয়ে যাবে? বি, শ্রাবণ, সরি কোদালে, বি হয়ে যাবে। ওকে, ষাটের বি। একষট্টি নম্বর কোশ্চেন হচ্ছে, নি অপরিবারে মহানেহে থাকিউ পদটির রচয়িতা, পদটির রচয়িতা কি হয়ে যাবে? ভুসুকুপা, অপশন বি। বাষট্টি, আমিও একজনকে আপনার প্রাণ অপেক্ষা ভালোবাসিতাম, বক্তার নাম, বক্তার নাম হচ্ছে হীরা, অপশন সি। তেষট্টি নম্বর কোশ্চেন, উয়ারি উৎসে কাহু নিয়র জিউর, উয়ারি শব্দের অর্থ কি? তেষট্টি নম্বর কোশ্চেন হয়ে যাবে দাবা খেলায় যিনি চাল বলে দেন। চৌষট্টি নম্বর, আবু মোল্লার জমি ছিল, আবু মোল্লার জমি কি ছিল? চার বিঘা, অপশন ডি, চার বিঘা। পঁয়ষট্টি নম্বর কোশ্চেন, আদমরা তপস্বীর হাড় বের করা গলায় সে আপনার শূন্যস্থান রয়েছে, তারপর রয়েছে স্বয়ম্বরের মালা পরাতে চায় না, সন্দীপের কথাই এই মালা যে ফুলের, সেটা কি ফুলের? তাহলে পঁয়ষট্টি হয়ে যাবে বি, বসন্ত ফুলের।
ছেষট্টি নম্বর কোয়েশ্চেন, যা ফলাযুক্ত ব্যঞ্জনধ্বনির সমীভবন ও সরলীকরণ, এটা অ্যান্সার কি হয়ে যাবে? ছেষট্টি হয়ে যাবে বি, উত্তর পশ্চিমার বৈশিষ্ট্য। সাতষট্টি নম্বর কোয়েশ্চেন, হাই সখী কেমনে বর্ণিব সে কান্তার কান্তি আমি, কান্তার শব্দটির অর্থ কি হলো? তাহলে সাতষট্টি হয়ে যাবে গহন অরণ্য, এ হয়ে যাবে অ্যান্সার। আটষট্টি নম্বর, ময়মনসিংহ গীতিকা নামে গ্রন্থ প্রথম প্রকাশিত হয় যে সালে? কত? উনিশশো তেইশ, অপশন ডি। উনসত্তর নম্বর কোয়েশ্চেন, ভিক্টোরীয় যুগের প্রচলিত লোকধর্মের কবি যিনি, কি হয়ে যাবে? উনসত্তর হয়ে যাবে ডি, টেনিসন। সত্তর নম্বর কোয়েশ্চেন, রবীন্দ্রনাথকে যে বিশেষণে অভিহিত করে কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছিলেন সেটা কি হয়ে যাবে? বিশ্বকবি সম্রাট, অপশন ডি। একাত্তর নম্বর কোয়েশ্চেন, মনোজগতে প্রচলিত পথক্রমে সংকীর্ণ হতে সংকীর্ণতার হয়ে শেষে চোরাগলিতে পরিণত হয় এবং মানুষের গতি আটকে দেয়। এই যে কোশ্চেনটা রয়েছে, প্রমোদ চৌধুরীর যে প্রবন্ধে এই কথা বলেছেন সেটা কার কথা বলেছেন? মলাট সমালোচনা, অপশন এ। বাহাত্তর নম্বর কোয়েশ্চেন, অ্যারিস্টটল প্রধান অ্যাম্বেলিশমেন্ট বলতে চেয়েছেন কাকে? প্লটকে, অপশন এ। তেহাত্তর নম্বর কোয়েশ্চেন, মুড়ি শব্দটির উৎস, মুড়ি শব্দটির উৎস কি হয়ে যাবে? Austric, option A. চুয়াত্তর নম্বর কোয়েশ্চেন, পুরাণ দিবাক পারো তোক্ষানো বচনে, এই উক্তিটি কার? চুয়াত্তর হয়ে যাবে বি, বড়াইর। গবসন টডি যে গল্পের চরিত্র, এটা অ্যান্সার কি হয়ে যাবে? পঁচাত্তরের সি, ওলট পুরাণ। পঁচাত্তর হয়ে যাবে সি, ওলট পুরাণ। ছিয়াত্তর নম্বর কোয়েশ্চেন, রূপ গোস্বামীর মতে কৃষ্ণ প্রেয়সীর পর্যায় সংখ্যা, কৃষ্ণ প্রেয়সীর পর্যায় সংখ্যা কত? ছিয়াত্তর বি, ছিয়াত্তর বি, দুই হবে, কেমন? সাতাত্তর নম্বর, সারাদিন সর্বকাল কর্ম করি তবু, উক্তিটি কার? সাতাত্তরের এখানে হয়ে যাচ্ছে, সাতাত্তরে হয়ে যাচ্ছে সি, হালুয়া ভীমের। আটাত্তর নম্বর কোয়েশ্চেন হচ্ছে রাসসুন্দরীর নাকের কেশ বেসর ফিরে পেয়েছিলেন, কত বছর পর ফিরে পেয়েছিলেন? আটাত্তর এখানে হয়ে যাবে অপশন সি, ষাট বছর পর। উনআশি নম্বর কোয়েশ্চেন হচ্ছে হারিতের পুত্রের নাম কি? উনআশি, হারিতের পুত্রের নাম হরিবীজ, অপশন সি। আশি নম্বর কোয়েশ্চেন, যশোমন্ত সিং অধিপতি ছিলেন, কোথাকার অধিপতি ছিলেন? আশি নম্বর অপশন ডি, যোধপুরের, কেমন? একাশি নম্বর কোয়েশ্চেন হচ্ছে ইন্দ্রিয় সকলের সাহায্যে এই উপায়ে সবাই পড়ে চলেছে শিশু শিক্ষা থেকে শূন্যস্থান পর্যন্ত, এর বেশি পড়া সাড়ে পনেরো আনা মানুষ দরকারি বোধ করে না সারা জীবনে। শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি কি হয়ে যাবে? সেটি হবে বি, বোধোদয়। বিরাশি নম্বর কোয়েশ্চেন, ধৃষ্ট নায়কের লক্ষণ হলো কি হয়ে যাবে? মিথ্যে ভাষণ। ধৃষ্ট নায়কের লক্ষণ হলো মিথ্যে ভাষণ, অপশন সি। তিরাশি নম্বর কোয়েশ্চেন, পুতুল নাচের ইতিকথা উপন্যাসে বিন্দুর স্বামীর নাম কি? কি হয়ে যাবে? নন্দলাল, অপশন এ।
চুরাশি নম্বর কোয়েশ্চেন, কাঁদিবার তরে মানব জীবন যতদিন বাঁচি কাঁদিয়া যায়, যে কবিতার পংক্তি সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে সুখ, অপশন সি। পঁচাশি নম্বর কোয়েশ্চেন হচ্ছে ট্র্যাজেডির বহিরঙ্গ উপাদানের মধ্যে দুটি হলো, দুটি কি হলো? হয়ে যাবে ভাষা ও সঙ্গীত, অপশন এ। ছিয়াশি নম্বর কোয়েশ্চেন, লিখিয়া দিবা মোরে পত্র একখানি, পত্র লিখেছেন যিনি তিনি কে? তাহলে ছিয়াশি হয়ে যাচ্ছে চাঁদ সদাগর, অপশন সি। সাতাশি নম্বর কোয়েশ্চেন, মোক্ষদা এ বাড়ির খোঁজজি, গিন্নির পরের পদটাই তার, যে বাড়ির কথা বলা হয়েছে কোন বাড়ির কথা বলা হয়েছে? দত্ত বাড়ির কথা, অপশন সি। অষ্টাশি নম্বর কোয়েশ্চেন, রীতিবাদের প্রবক্তা হলেন, রীতিবাদের প্রবক্তা কে হলেন? অষ্টাশি নম্বর অপশন সি হয়ে যাবে বামন। উননব্বই নম্বর কোয়েশ্চেন, একটা কোটেশন রয়েছে, এটা কি বলছে? যে প্রবন্ধে বলা হয়েছে, অ্যান্সার কি হয়ে যাবে? উননব্বই হয়ে যাবে বি, অমঙ্গলবোধ ও আধুনিক কবিতা, অপশন বি। নব্বই নম্বর কোয়েশ্চেন, দেবতা আশিস ছলে বরষে শিশির, যে অলঙ্কারের উদাহরণ সেটা কি হয়ে যাবে? নব্বই হয়ে যাবে ডি, অপহুতি। একানব্বই নম্বর কোয়েশ্চেন কি হবে? জ্যেষ্ঠদেব রায় ও কনিষ্ঠ কম্পনের সহিত তাহার আকৃতির সাদৃশ্য অল্প, যার আকৃতির কথা বলা হয়েছে তিনি কে? তিনি হচ্ছে বিজয় রায়, অপশন ডি। এই শূন্যস্থান গিয়েছে নগরী যে ইউরোপী সভ্যতা গঙ্গার গোমুখ, প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধে যে নগরীর কথা বলা হয়েছে, অ্যান্সার কি হবে? বিরানব্বই হয়ে যাচ্ছে ডি, পারি। তিরানব্বই নম্বর কোয়েশ্চেন, সমাজের ঘুম নেই শ্রুতি আছে দেওয়ালের কানে, গোপন সুযোগ নিতান্ত দুর্লভ তাই উপভোগ পরিণাম চিন্তায় ব্যাহত, যে কবিতার অংশ সেটা কি হয়ে যাবে? তিরানব্বই হয়ে যাবে সংবর্ত, বি। যে সমাজে ইচ্ছার প্রতিরোধ না থাকে তাহারা সেই রূপ নতুন সমাজ চাহে, তাহা পায় না বলিয়া ঘোরতর সমাজ দেশি হইয়া পড়ে, যে প্রবন্ধে উল্লিখিত সেটা কি হয়ে যাবে? চুরানব্বই হচ্ছে সি, বঙ্গীয় যুবক ও তিন কবি, বঙ্গীয় যুবক ও তিন কবি, অপশন সি। পঁচানব্বই নম্বর কোয়েশ্চেন, তার শুভ্র কেশ শুভ্র বস্ত্র শুভ্র উশীন উশিস, যার সম্পর্কে কথা বলা হয়েছে তিনি কে? পঁচানব্বই বি, বিশ্বজিৎ। ছিয়ানব্বই নম্বর কোয়েশ্চেন, ফোর আর্টস ক্লাব এর সঙ্গে যে পত্রিকার যোগ ছিল সেটা কি? অপশন ডি, কল্লোল, কল্লোল পত্রিকার যোগ ছিল। সাতানব্বই নম্বর কোয়েশ্চেন, ছেলে ভুলানো ছড়া প্রবন্ধে একটি শিশুকন্যাকে দোল দিতে দিতে মায়ের চোখে জল আসে যে কারণে, সেটা কোন কারণ? সাতানব্বই হয়ে যাবে বি, দূর ভবিষ্যৎবর্তী বিচ্ছেদ সম্ভাবনায়, অপশন বি। আটানব্বই নম্বর কোয়েশ্চেন, বন পড়ে দেখে জন গুপ্তে পড়ো পড়ো এমন জীবন নাহিক প্রয়োজন, এই খেদ এই খেদ যার তিনি কে? আটানব্বই হয়ে যাচ্ছে ডি, লহনার। নিরানব্বই নম্বর কোয়েশ্চেন, দশজন পরমেশ্বর অনেক কাঁদছি আর আমারে কাঁদায়ও না, যার উক্তি, এটা কার উক্তি? নিরানব্বই হয়ে যাবে সি, তামসির বাবা। একশো নম্বর কোয়েশ্চেন, মন যাদের বুড়িয়ে গেছে তাদের মধ্যে বিশুদ্ধ স্বাভাবিকতার জোর নেই, উদ্ধৃতটি সাহিত্যের পথে গ্রন্থের যে প্রবন্ধের অন্তর্গত সেটা কি হয়ে যাবে? একশো হয়ে যাবে বি, সাহিত্যের নবত্ব। তো এই একশোটা কোয়েশ্চেন এখানে পূরণ করা হলো, তোমরা সব দেখে নিও, আপনারা দেখে নেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।